পড়বে না। এখন এই রক্ত যদি গায়ে বা জামায় লাগে তাহলে এই অবস্থায় নামাজ হবে কিনা? যেটা গড়িয়ে যায় না ওই রক্তকে নাপাক বলা হয় নাই, ওটা জামায় লাগলে কোনো ক্ষতি হবে না, এটা উজুও ভাঙবে না। মনে তো অনেকে জামায় লাগানো চায়, ঘুমাইছিল ওই মশায় কামড় দিচ্ছিল, এক গড়া দিতেছে, মশা মরে গেছে, এটা নাপাক ধরা হয় না, এইটুকু রক্তকে নাপাক ধরা হয় না। যৌথ পরিবারে বসবাসরত মহিলাদের পর্দা করে চলার উপায় কি? সবাই অ্যালার্ট থাকতে হবে, মহিলারা অ্যালার্ট, পুরুষরা অ্যালার্ট। অর্থাৎ কেউ ভিতরে ঢুকলে কাছে দিয়ে আওয়াজ না দিয়ে ঢুকবে না। আমি ঘরে আসতেছি বা বলবে আমি আবু বকরের আব্বা আসতেছি, পর্দা করো, এরা আওয়াজ লাগে একটু দেরি করে ঢুকবে, চাইলে সম্ভব। উমরা লোকদের আলামত কি? যারা রসুলের সুন্নতের বরখেলাপ চলে, এটা হলো গুমরা। একজন ইমাম নামাজের কোরআন পড়ার সময় কান্নাকাটি করে। কেন কান্নাকাটি করে? জাহান্নামের ভয়ে না তার মা মারা গেছে এই জন্য? হ্যাঁ, জাহান্নামের ভয়, তাহলে কোনো অসুবিধা নেই। আর যদি মা মারা গেছে এই জন্য নামাজে কাঁদে, তো নামাজ শেষ। ওরা থেকে পুজ বা রক্ত বের হয়েছে, তো রোজা মকরু হবে কিনা? বের হইলে তো রোজা মকরু হয় না, পাকস্থলীতে ঢুকলে না হবে। বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ, এটা কখন পড়তে হবে? খানা খাওয়ার শুরুতে পড়তে হবে, ইফতারি খাওয়ার শুরুতেও এটা পড়তে হবে। মসজিদে ঢোকার সময় কোন দোয়া পড়তে হয়? মসজিদে ধোকা দেওয়া যায় না, কোথাও ধোকা দেওয়া যাবে না। মনে ধোকা লিখতে চাইছে,
প্রবেশ করার
এসে ঢোকা, ঢোকার সময় তিনটা দোয়া পড়তে হবে। বিসমিল্লাহি একটা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ দুইটা, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এই তিনটা দোয়া আগে পড়ে ডান পাও রাখবেন। দালালি করে টাকা নেওয়া কি জায়েজ? যদি আগে ফয়সালা করে নেওয়া হয় তাহলে জায়েজ, আর যদি ফয়সালা না হয় তাহলে বললো আমার এই জমিটা বিক্রি করে দেবা, তোমার আমি বিশ হাজার টাকা দিব, অথবা লাখ প্রতি পাঁচ হাজার টাকা দিব, একটা ফয়সালা করে দিল, ফয়সালা করে দিল, এই দালালি যায়। আটটা দালালি আছে, এটা বেচে দেবা পাঁচ লাখের উপরে যা হয় তুমি নিও, পাঁচ লাখের উপরে এটা যায় না। যদি পাঁচ লাখের উপরে না হয় এই দৌড় দৌড় করে যায় খরিদ্দার আল্লাহ কি পাইল, যেখানে এক পক্ষ মাহরুম হইতে পারে, এইটা শরীয়তে অনুমতি দেয়নি। গোসল করা হয়েছে কিন্তু উজু করা হয়নি। কেন? গোসল করলে তো উজু হবেই, গোসল তো বড় উজু, গোসল মানে তো বড় উজু, গোসল করলে আর উজু করা হয় না কেন? হবেই। তবে উত্তম হল নর্মাল উজু আগে করা, তারপরে কি করা, গোসল করা। যদি কেউ নর্মাল উজু আগে না করে, গোসলের পরে করার অনুমতি নাই। যার সামর্থ্য আছে তার জন্য নফল হজ নাকি রমজান মাসে উমরা যাওয়া? যার সামর্থ্য আছে শারীরিক আর্থিক, তার প্রতি চার বছরে একবার আল্লাহর ঘরে হাজিরা দেওয়া কর্তব্য। ফরজ হজ করার পরেও যার তৌফিক আছে প্রতি চার বছরে একবার আল্লাহর ঘরে হাজিরা দিবে, চাই নফল হজের দ্বারা দিক, চাই উমরার দ্বারা দিক, চাই সেই উমরা রমজানে হোক। দেখো, আমি দুই হাজার ছয় সালে তামাত্তু হজ করেছি। এবার আমি আমার স্ত্রীকে নিয়ে হজে যাচ্ছি। আমার মা ও বাবা ইন্তেকাল করেছে। এখন আমি মা অথবা বাবার বদলি হজ করতে পারবো কিনা? তাদের উপরে ফরজ ছিল কিনা, বাপ মার উপরে ফরজ ছিল কিনা, না নফল করতেছে?
দুটো অবস্থায় করা যাবে, পাঁচ ফরজ থাকলেও ফরজি হজ করা যাবে, নফল হিসেবেও করা যাবে। তবে যেহেতু মায়ের হক বেশি, মায়েরটা আগে করেন। মায়ের হক বেশি, এজন্য মায়েরটা কি করেন?
আগে
আগে করেন। এখন একটা সুন্নতি বিবাহ হইতেছে, আল্লাহর কত বড় মেহরবানি যে সুন্নতের দাওয়াতের কারণে আল্লাহর বান্দারা কমিউনিটির সেন্টার ছেড়ে আল্লাহর সেন্টারে চলে আসে।
হ্যাঁ
আগে ওইদিকে দৌড়াইত, খ্রিস্টানদের তরিকা দিকে, আল্লাহর দিক দৌড়াইত।
জি
আল্লাহ কত বরকত দান করে। বরের নাম হল ফিরদাউস হুসাইন। হোসেন লেখছে, হোসেন তো হয় না, এটা আরবিতে হুসাইন। পিতা মোহাম্মদ আব্দুল খালেক, মাতা জাহানারা হোসেন। ঠিকানা হল উত্তর শিমুলিয়া, মেঘুলা, সোহাগ, ঢাকা। দেনমোহর হল মোহরে ফাতেমি সত্তর হাজার টাকা। আসলে তো দেড়শো তোলা রূপার বাজার মূল্য। মোহরে ফাতেমি কাকে বলে? দেড়শো তোলা রূপার বাজার মূল্য, মোটামুটি এরকমই হয়। মেয়ের নাম ফাতেমা বেগম, পিতা শেখ আব্দুল সামাদ, মাতা খোরশেদা বেগম, গ্রাম সাতভিটা, নারী শাহ, দোহার, ঢাকা। বর্তমান ঠিকানা খিলগাঁও চৌরাস্তা, খিলগাঁও। দুজনের নাম ঠিকানা হয়ে গেল। আমি এখন লম্বা Bayan করবো না, আমার আবার আপনার মাহফিল আছে ধানমন্ডি, ওখানে দৌড়াইতে হবে। এই জন্য সামান্য কথা বলে খুতবা দিব। খুতবার পরে চাচাকে, হ্যাঁ আরে সামনে আসেন,
চাচা চাচা মেয়ের বাপের
না, ওই বড় ভাই, বড় ভাই, মেয়ে বড় ভাই মেয়ে।
প্রস্তাবটা কে দিবে?
আমি না না আমি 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 জি।
আপনি আপনি কে? চাচা? ভাই, চাচা তো ভাই, ঠিক আছে।
ছেলে ভাই
এখন যে প্রস্তাব দিবে তাকে সামনে রাখতে হবে। মেয়ের কাছে অনুমতি নিতে হয়, অ্যাকচুয়ালি এই বিয়েতে সম্মত আছে কিনা তার অনুমতি, এত টাকা মোহর।
জি
আটটা সম্মতি যে তোমার পক্ষ থেকে অমুকে প্রস্তাব দিবে, তোমার পক্ষ থেকে বিয়ের মজলিসে অমুকে উকিল হয়ে প্রস্তাব দিবে, দুটা সম্মতি নিতে
তুমি দিবে
আচ্ছা, আমি খাতা
হবে।
বাবা দিবে,
রাখি, আমি বাবা দেবো আর কি প্রস্তাবটা।
সেটা সবচেয়ে ভালো,
হ্যাঁ, আমি
এই দিবে
সেটা সবচেয়ে ভালো।
বাপ তো খালি পিতা মেয়ের পিতা,
হ্যাঁ, আপনার এটা বড় মেয়ে না কত নম্বর মেয়ে?
বড় মেয়ে।
বড় মেয়ে।
তাহলে ওই বাবি দিক
হ্যাঁ ভাই, এটা ভালো, এটা ভালো,
আপনি হুজুর আট বছর আপনি পিছনে জুম্মা নামাজ পড়ে আসছেন, আর এই কথা শুনছি আট বছর যাবত ওই মসজিদের শুরু থেকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাদের আমাদের সাথে আছে।
বিয়ের সময় আল্লাহ রসুল তিনটা আয়াত পড়তেন, তিনও আয়াতের মধ্যে তাকওয়া তাকওয়া তাকওয়া। তারা বুঝাইছেন যে বিয়েটা ইবাদত, এর মধ্যে তোমরা গুনাহ মিশায়ও না। মূল কথা এটা, বিয়ে ইবাদত। আমরা মনে করি অনুষ্ঠান, আমরা মনে করি বিয়ের এই কয়েকদিন শরীয়ত মাপ, নাউজুবিল্লাহ, ইবাদত। এখানে তাকওয়া ঠিক রাখতে হবে, কোনো পক্ষ গুনাহ করতে পারবে না। তাহলে আল্লাহ মিল মহব্বত দান করবে আর জীবন নেক সন্তান দান করবে, যারা দুনিয়াকে অনেক কিছু আগাই দিতে পারবে। যখন গুনাহ না হয়, বেপর্দা হয়, ছবি তোলে, গান বাদ্য হয়, না জায়েজ দাবি দেওয়া হয়, বহু গুনাহ হয় না, কোনো গুনাহ যাতে না হয়, এটা আপনার খেয়াল রাখবেন। আর এই ব্যাপারে আমার যে কিতাব আছে, এখানে মুয়াজ্জিন সাহেবের কাছে আছে, এই কিতাবের বাংলাতে, এর নাম হলো ইসলামী বিবাহ। ইসলামী, এটা যেন উভয় পক্ষ অবশ্যই পড়ে নেয় এবং তাদের কর্মকাণ্ড এর বাইরে যেন না যায়, তাহলে সুখ শান্তি এরা পাবে।
বিবাহ
মানুষ পয়লা চান্সে আল্লাহকে নারাজ করে ফেলে। আজকাল যে বিবাহগুলো হইতেছে, দেখলে মনে হয় এরা আগে গুনাহ কবিরার তালিকা বানাইছে, বানায় না, মানে দেখলে মনে হয় যে এরা আগে গুনাহ কবিরার কি বানাইছে তালিকা, যেন কোনো গুনাহ বাদ না পড়ে। শয়তানকে ষোলো না খুশি করা যায়, তালিকা বানাইছে, এরকম মনে হয়। নাউজুবিল্লাহ, গুনাহ হইতে পারবে না। গুনার ব্যাপারে কারোর সাথে আপোষ করবেন না, সব কিছুর বদলা আছে, বিনিময় আছে, হ্যাঁ অল্টারনেটিভ আছে। কিন্তু আল্লাহর কি কোনো বিনিময় আছে যে ওই আল্লাহ না থাকলে আর একটা আল্লাহকে যাবো আছে? হ্যাঁ, বউ না ফারামানি করতেছে, কথা শোনে না, যাও আমি আপনার বিবি নিয়ে আসবো আল্লাহ আল্লাহ। ছেলে কথা শুনতে না, যাও তেজ্য পুত্র। সব কিছুর বিকল্প আছে, আল্লাহর বিকল্প নেই। গুনাহ করা যাবে। হাদিসে আসছে যারা মানুষকে খুশি করার জন্য গুনাহ করবে বা গুনাহ করার অনুমতি দিবে, পরবর্তীতে আল্লাহ ওই লোকগুলোকে ওই ব্যক্তির উপরে অসন্তুষ্ট করে দিবে। এখন তো সে সন্তুষ্ট করার জন্য তাদেরকে গুনাহ করার পারমিশন দিছিল, কিন্তু ওরা খুব ছবি তোলে, খুব অডিও। কিন্তু পরবর্তীতে এমন ঘটনা ঘটবে ওরা সব এই লোকের কি হয়ে যাবে, দুশ্মন হয়ে যাবে। ওই হাদিসে আসছে যারা আল্লাহকে খুশি করার জন্য গুনাহ বর্জন করল, এতে কিছু লোক দিলে একটু কষ্ট পাইল, কিছুক্ষণ পরে আল্লাহ ওই লোকগুলোকে এই ব্যক্তির উপরে খুশি করে দিল। হাদিস। তাহলে কাউকে খুশি করে আল্লাহকে না আল্লাহকে নারাজ করতে যাব না, কাউকে কাউকে গুনাহ করার অনুমতি দিয়ে আল্লাহকে কি করবো না, নারাজ করবো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا. وقال رسول الله صلى الله عليه وسلم: يا معشر الشباب، من استطاع منكم الباءة فليتزوج فإنه أغض للبصر وأحسن للفرج، ومن لم يستطع فعليه بالصوم فإنه له وجاء. আপনি ওনার দিকে সামনাসামনি হয়ে বলেন, আমি আমার
আমি আমার
মেয়ে ফাতেমা বেগমকে
মেয়ে ফাতেমা বেগমকে
তার পক্ষ থেকে উকিল হইয়া
তার পক্ষ থেকে উকিল হইয়া
মোহরে ফাতেমি
মহরে ফাতেমি
সত্তর হাজার টাকার আওয়াজে
তিন হাজার টাকার আওয়াজে
আপনি মোহাম্মদ
আপনি মোহাম্মদ
ফেরদাউস হুসাইন
হুসাইন
পিতা আব্দুল খালেক এর নিকট বিবাহ দিলাম।
পিতা আব্দুল খালেক এর নিকট বিবাহ দিলাম।
আপনি বলেন আমি কবুল করিলাম।
আমি কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ। বুঝতে পেরেছেন না? বলেন বারাকাল্লাহু লাকা বারাকাল্লাহু আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়র। আমার দেশে বিবাহ হয়ে গেলে উঠে আসসালাম, বিয়ে গেলে লম্বা সালাম দিতে হবে। হাদিস কোথায়? হাদিস কোথায়? হাদিস আছে এই দোয়াটা বলো, বারাকাল্লাহু লাকা বারাকাল্লাহু আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খায়র। আল্লাহ যেন তাদের মিল মহব্বত দান করে, বরকত দান করে, এই দোয়া দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাওলা ইয়া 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 ইলাহাল আলামিন, ইয়া আউয়ালাল আকরামিন, ইয়া আউয়ালাল আউয়ালিন, তোমার কিছু বান্দা আল্লাহ তোমার মহাব্বতে, তোমার রসুলের মহাব্বতে, তোমার রসুল বলে গেছেন জুমার দিন বিবাহ করতে, মসজিদে করতে, এই মহাব্বতে তোমার রসুলের তরিকা চিন্তা করতে আল্লাহ দুনিয়াদারদের তরিকা বিসর্জন দিয়ে তোমার ঘরে চলে আসছে। মাওলা তুমি এই বিবাহকে কবুল ও মঞ্জুর করে দাও। আল্লাহ এই বিবাহকে বরকতময় করে দাও, খায়রা বরকতের ওসিলা করে দাও। আল্লাহ এই দম্পতিকে মিল মোহাব্বত পয়দা করে দাও। আল্লাহ শয়তান যেন কোনো ক্ষতি করতে না পারে, কোনো সমস্যা সৃষ্টি করতে না পারে, আল্লাহ তৌফিক দান করো। আল্লাহ তাদেরকে।